দেশের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে ফ্লোরিডা থেকে রাজধানী ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার তিনি দ্বিতীয় দফায় রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব নেবেন। ট্রাম্পের অভিষেক ঘিরে ক্যাপিটল হিলের আশপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। কিছু রাস্তায় বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী সার্বক্ষণিক টহল দিচ্ছে। নিরাপত্তা সহায়তায় সাউথ ফ্লোরিডার মায়ামি ডেড প্রায় ৫০ জন কর্মকর্তা ওয়াশিংটনে গেছেন। ইতিহাসের অংশ হতে দেশের বিভিন্ন স্থান থেকে অনেকেই রাজধানী ওয়াশিংটনে পৌঁছেছেন। ক্যাপিটল রোটান্ডায় ঘরোয়া অভিষেক অনুষ্ঠানের আয়োজনে হতাশ অনেকেই।
প্রকৃতির কাছে মানুষ যে কতটা অসহায় সেটি আবারও প্রমাণিত হল ডোনাল্ড ট্রাম্পের অভিষেক ঘিরে। ৪৫তম এই প্রেসিডেন্ট দেশের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে আসছে সোমবার অধিষ্ঠিত হতে যাচ্ছেন। ট্রাম্প বরাবরই বড় আয়োজন পছন্দ করেন। বিশাল প্রস্তুতিতে প্রচুর লোকজন থাকবে, একেবারে সাজ সাজ রব পড়ে যাবে চতুর্দিকে। কিন্তু পূর্বাভাস বলছে অভিষেকের দিন আবহাওয়া অনুকূলে থাকবে না, হিমশীতলতা গ্রাস করবে চতুর্দিক। এরই মধ্যে ওয়াশিংটন মনুমেন্ট এলাকা তুষারে ঢাকা পড়েছে। পরিচ্ছন্নতা কর্মীদের অক্লান্ত পরিশ্রমের পরও রাস্তার আশেপাশে তুষার জমে আছে। সবচেয়ে বেশি সমস্যা হয়েছে বৈরী আবহাওয়ায় অভিষেক আয়োজন উন্মুক্ত ময়দান থেকে ক্যাপিটল রোটান্ডায় ঘরোয়া পরিবেশে সরিয়ে নেয়। ১৯৮৫ সালে রোনাল্ড রিগানকেও বাধ্য হয়ে স্বল্প পরিসরের এমন ঘরোয়া আয়োজন করতে হয়েছিল। সমস্যা হচ্ছে ইতিহাসের অংশ হতে এরই মধ্যে দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার রিপাবলিকান সমর্থক উড়ে এসেছেন, কিন্তু তাদের জায়গা দেওয়া সম্ভব হবে না রোটান্ডায়। বলা যেতে পারে একেবারে ভিভিআইপি কিছু অতিথির সমাগম হবে ট্রাম্পের অভিষেকে। বৈরী আবহাওয়ায় ক্যাপিটল রোটান্ডায় ঘরোয়া অভিষেক অনুষ্ঠানের আয়োজনে হতাশ অনেকে। অবশ্য একটা অংশ বলছে যত ঠান্ডাই পড়ুক না কেন তারা বাইরে থেকেই অনুষ্ঠান উপভোগ করবেন। ট্রাম্পের অভিষেক ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে ক্যাপিটল হিলের আশেপাশে। কিছু রাস্তায় চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক টহল দিয়ে যাচ্ছেন। নিরাপত্তা সহায়তায় সাউথ ফ্লোরিডার মায়ামি ডেইড শেরিফ অফিস থেকে প্রায় ৫০ জন কর্মকর্তা ওয়াশিংটন উড়ে গেছেন। তুষারপাত সত্ত্বেও রাজধানী সেজেছে এক অপরূপ সাজে। কর্মীরা শেষ মুহূর্তেও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন সবকিছু যথাযথভাবে প্রস্তুত রাখতে। এদিকে দেশের ৪৭তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে এয়ারফোর্স ওয়ানে চড়ে নিজ পরিবারের সদস্য নিয়ে ফ্লোরিডা থেকে রাজধানী ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার দ্বিতীয় দফায় রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব নেবেন তিনি। পাম বিচ ছেড়ে যাওয়ার সময় রাস্তার দুপাশে জড়ো হয়ে সমর্থকরা ট্রাম্পকে শুভেচ্ছা জানান।
শনিবার রাতে ভার্জিনিয়ার ট্রাম্প ন্যাশনাল গলফ ক্লাবে আতশবাজি প্রত্যক্ষ করবেন প্রেসিডেন্ট ইলেক্ট। এরপর রবিবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল ওয়ান অ্যারেনায় বিজয় র্যালিতে যোগ দেওয়ার কথা রয়েছে তার। সোমবার সকালে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে হোয়াইট হাউসের চা চক্রে যোগ দেবেন তিনি। এরপর ছুটে যাবেন শপথ নিতে। বাইডেনকে শনিবার সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, অভিষেকের আগেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোনো বিদায়ী বৈঠক করবেন কিনা। প্রেসিডেন্টের উত্তর ছিল, এত দ্রুত সময়টা এসে গেল যে তেমন কোনো পরিকল্পনা করা যায়নি। সোমবার একদিকে নতুন প্রেসিডেন্ট শপথ নিয়ে হোয়াইট হাউসে প্রবেশ করবেন, অন্যদিকে জো বাইডেন অধ্যায়ের সমাপ্তি ঘটবে। প্রথা অনুযায়ী পরবর্তী প্রেসিডেন্টের জন্য দিক নির্দেশনা দিয়ে চিঠি লিখে চড়তে পারেন মেরিন ওয়ানে, তারপর ছুটে যাবেন আপন গন্তব্যে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।